শেখ হাসিনার ব্যক্তিগত সহকারী মতিউর রহমান রেন্টু শেখ হাসিনার জীবনের অনেক অন্ধকার দিক সামনে এনেছেন। মতিউর রহমান রেন্টু তার আমার ফাঁসি চাই বইয়ে শেখ হাসিনার নিয়মিত ফেনসিডিল খাওয়ার ব্যাপারটা প্রকাশ করেছেন। রেন্টু বলেন, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা অবশ্য এর আগে কখনো ফেনসিডিল খেতেন না। উনিশশো একানব্বই সালে নির্বাচনে হেরে যেয়ে বিরোধী নেত্রী হিসেবে উনত্রিশ নম্বর মিন্টো রোডের সরকারি বাসায় ওঠার পর থেকেই সর্দি কাশি লেগেই থাকত শেখ হাসিনার। ঘুম হতো না ঠিক মতো, নাক দিয়ে সবসময় পানি ঝরত, মাথা ব্যথা করতো, টেনশনে ঘুম হতো না। বিশেষ করে বক্তৃতা দেওয়ার সময় গলা ভেঙে যেত। বক্তৃতা দেওয়ার সময় গলা বসে যাওয়া ছিল সবচেয়ে বড় অসুবিধা। ডাক্তার এস এম মালেক অনেক হোমিওপ্যাথি ওষুধ খাইয়েছেন শেখ হাসিনাকে। ডাক্তার এস এম মালেকের কাছ থেকে শত শত শিশি হোমিওপ্যাথি ওষুধ খেয়েও কোনো ফল হচ্ছিল না। জননেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ভালোই হচ্ছিলেন না। ডাক্তার মালেক এই সকল ওষুধের জন্য কোনো পয়সা নিতেন না। যদি পয়সা নিতেন তাহলে নিশ্চিত বলা হতো পয়সা নেওয়ার জন্যই ডাক্তার মালেক অযথা নেত্রীকে ওষুধ খাওয়াচ্ছেন। ডাক্তার মালেকের হোমিওপ্যাথি ওষুধের সাথে চলত তুলসী পাতার রস ও জ্যৈষ্ঠ মধু, কিন্তু কোনো কিছুতেই ঠিক হচ্ছিলেন না শেখ হাসিনা। অবশেষে একদিন ডাক্তার এস এম মালেক এক বোতল ভারতীয় ফেন্সিডিল নিয়ে এলেন। বঙ্গবন্ধু কন্যাকে বললেন, নেত্রী, দুই চামচ করে তিনবার এই ওষুধ খান, দেখবেন সর্দি চলে যাবে, খুসখুসি কাশ চলে যাবে, গলা ভাঙবে না, মাথা ধরবে না, রাতে ভালো ঘুম হবে। একজন বলল, হাই হাই, এটা তো ফেন্সিডিল আপা, এটা খেয়ে মানুষ নেশা করে, মালেক ভাই এটা আপনি কি আনলেন? ডক্টর এস এম মালেক বললেন, রাখো তোমার কথাবার্তা নেত্রী, এই ওষুধ আমাদের দেশেই ছিল, আমরা কত প্রেসক্রাইব করেছি, এটা খুবই কার্যকরী এবং ভালো ওষুধ, শুধু ওষুধটা ব্র্যান্ড করেছেন। নেত্রী, আপনি খেয়ে দেখেন, যদি আপনার অসুবিধা দূর না হয়েছে তবে আমাকে বলবেন। এটা বিরানব্বই সালের প্রথম দিকের কথা। এরপর থেকে দুই চামচ করে দিনে তিনবার, আর যেদিন মিটিং থেকে জনসভা থাকে, বক্তৃতা থাকে, পাঁচ ছয় চামচ করে দিনে তিন চারবার। এমনকি চায়ের লিকারের সাথে মিশিয়ে জনসভার মঞ্চে নিয়ে গলা ঠিক রাখার জন্য বক্তৃতার আগ মুহূর্ত পর্যন্ত শেখ হাসিনা এটা পান করতেন। লম্বা বক্তৃতা হলে বক্তৃতার মাঝেও শেখ হাসিনা ফেন্সিডিল খেতে লাগলেন। আর এভাবেই ফেন্সিডিল খোর হয়ে ওঠেন একসময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।